এই এভরিওয়ান, তোমাদের আর একটা নতুন ভ্লগে welcome. এখন বাজে ঘড়িতে সকাল 5:20। এখন আমি সকাল সকাল বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি ভ্লগটা চেক করতে থাকো, বুঝতে পারবে। তো এখন আমি আমার বাড়ি থেকে যাব টোটো স্ট্যান্ড, সেখানে আমার বৌদি আসবে। বৌদি এলে তারপরে বলি নয় কোথায় যাচ্ছি। তো এখন রাস্তাঘাট পুরো ফাঁকা, আমি একা রাস্তার মধ্যে দিয়ে হেঁটে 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 যাচ্ছি। তো চলো এখন আমাদের টোটো স্ট্যান্ডের এখানে চলে এসেছি, বাট একটাও টোটো নেই, সেটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা টোটো স্ট্যান্ড। আর আমার পেছনের রাস্তাটাও পুরো ফাঁকা, কেউ নেই, শুধু একটা আন্টি আসছেন। তো দেখি ওয়েট করি, দাদা আসবে এক্ষুনি।
তাই বাবা, আমরা সকাল সকাল একদম ভোর ভোর আমরা চলে এসেছি এখন বেলুড় স্টেশনে। আমাদের এখনো ট্রেন আসেনি,
সেই একই।
লোকজন নেই গাইস, লোকজন নেই। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, হাওড়া টু কাটোয়া লোকাল। এখনো দুজন আমাদের ভ্লগে আসবে, আমরা দুজন একা নই, আরো সবাই যাবে আমাদের সাথে, সেটা আস্তে আস্তে জানতে পারা যাবে।
এসে গেছি বিষ্ণুপ্রিয়া হল্টে। এটা এবার বিষ্ণুপ্রিয়া হল থেকে কোথায় দিদি এবার একটু হাই বলে দাও ভ্লগে। আর একজন ওখান থেকে এগিয়ে এগিয়ে যাচ্ছে। এখান থেকে ঘাট পেরোতে হবে। আমি এই প্রথম এলাম, এর আগে ইনি এসেছেন, তার আগে তো ইনি এসেইছেন। তো এখন চলো যাবো, লঞ্চ পার করবো, সুপার এক্সাইটেড।
তোমরা এতক্ষণে বুঝেই গেছো আমি কোথায় এসেছিলাম।
আমরা চারজনে এসেছি।
মায়াপুর ইস্কন টেম্পল দর্শন করতে। খুব ভালো করে আমাদের দর্শন হয়েছে। তার আগে আমরা ট্রেন থেকে নেমে টোটো করে সোজা আসি লঞ্চ ঘাটে। আর এই যে লঞ্চের চতুর্দিকের দৃশ্যটা এত সুন্দর।
লঞ্চে এখন জায়গা পেয়ে গেছি, এখনো লঞ্চ আমাদের ছাড়েনি, বাট দারুণ লাগছে। আমরা এখান থেকে ডাইরেক্ট ইস্কনের আমরা মাথাটা দেখতে পাচ্ছি। জানি না ফোনে কতটা ফোকাস নেবে, বাট আমরা এখান থেকে ডাইরেক্ট দেখতে পাচ্ছি।
লঞ্চ থেকে নেমে সবার খিদে পাওয়াতে আমরা একটা দোকানে এসেছিলাম। আর এখানে যেহেতু সব জায়গায় নিরামিষ, আর আমরা যেদিন গিয়েছিলাম একাদশী ছিল, তাই আমরা এখানে লাচ্চা পরোটা আর ছোলার ডাল নিয়েছিলাম। সেটাই খাওয়া দাওয়া করে আমরা সোজা চলে আসি ইস্কনের মন্দিরের ভেতরে। আর এখানে এসেই ফার্স্টে আমরা কুপনটা কেটে নিয়েছিলাম, ভোগের কুপন। তো সেটা তোমরা তোমাদের পছন্দ মতো কুপন কাটতে পারো। তোমরা যারা যারা এসেছো তারা তো জানোই এখানকার সিস্টেম কেমন। তো আমি যেহেতু এই ফার্স্ট টাইম গেছি, আমার এত ভালো লেগেছে ইস্কনের টেম্পল যারা যারা যাওনি তাদেরকে আমি বলবো যে প্লিজ একবার হলেও, একদিনের জন্যে হলেও ফ্যামিলিকে নিয়ে একবার ঘুরে এসো, মন ভালো হয়ে যাবে। আর বিশাল বড় যেহেতু ইস্কনটা, হাতে সময় নিয়ে দেখতে হয়। আমরা ভোর সেই 5টা 20-তে উঠে আমরা বেরিয়েছিলাম, আর বাড়ি ফিরেছিলাম 7:30 8টার সময়। তো সারা দিন খুব ভালো করে ঘুরে আমরা প্রসাদ গ্রহণ করে আরও চারপাশটা ঘুরে। আর ভোগ খাওয়ার নিয়ম হচ্ছে এখানে লাইন দিতে হয়, আর এখানে লম্বা করে সবাই বসে পড়ে, অনেক মানুষ আসেন, এসে এখানে ভোগ খান। তো কুপন সিস্টেমে যেহেতু বললাম 50 আছে, 80 আছে, 120, আরও 200-250 টাকার এরকম অনেক কুপন থাকে। তো আমরা এখানে সবাই খেতে বসে পড়েছিলাম, খুব সুন্দর লেগেছে প্রসাদ খেতে। আর বাইরের যে প্রকৃতির দৃশ্য আর সাথে মন্দিরের মানে সবটা যেন কেমন যেন মিলে যাচ্ছে সব কিছু, এত প্রাকৃতিক সৌন্দর্য এখানে এসে যেটা দেখেছি সেটা অন্য কোথাও দেখিনি। এরপর আমাদের ফিরে যাওয়ার পালা, তাই আমি বৌদিকে জিজ্ঞাসা করছিলাম কেমন লাগলো। আর সেই দিন রোদটাও ছিল খুব সাংঘাতিক, ভীষণ রোদ লেগেছে আমাদের। তো যাই হোক, খুব ভালো করে ঘুরে আমরা এখন সোজা যাচ্ছি বিষ্ণুপ্রিয়া হল্টের দিকে, ওখান থেকেই আমাদের ট্রেন হাওড়াগামী। তো যাই হোক, আমরা এখন এখানে আমরা নবদ্বীপটা ঘুরেছিলাম, ওখান থেকে মিষ্টি দই নিয়ে এখন যাব বাড়ির পথে। চলো আজকের মতো ব্লগটা এখানেই, দেখা হচ্ছে।